সিপিএমের ধর্মঘটে প্রভাব পড়ল না হুগলি চুঁচুড়া পৌরসভায়, স্বাভাবিক কাজকর্ম। সিপিএম সমর্থিত ট্রেড ইউনিয়নের ডাকা চব্বিশ ঘণ্টার ধর্মঘটেও কার্যত কোন প্রভাব পড়ল না হুগলি চুঁচুড়া পৌরসভায়। প্রতিদিনের মতোই পৌরসভার সমস্ত দপ্তর খোলা ছিল এবং স্বাভাবিকভাবে চলেছে কাজকর্ম। আইএনটিইউসির পক্ষ থেকে জানানো হয়েছে, তারা এই ধর্মঘট মানে না এবং আগামীতেও মেনে নেবে না। সকল কর্মচারীরা একত্রিত হয়ে যথারীতি কাজ করেছেন। পৌরপ্রধান অমিত রায় জানান, এই ধর্মঘটের কোনো প্রভাব এখানে নেই। সকল জনপ্রতিনিধি ও কর্মীরা উপস্থিত থেকে কাজ তদারকি করছেন। এমনকি কনজারভেন্সি লেবাররাও সকাল থেকেই কাজে নেমে পড়েছেন। ধর্মঘটের দিনেও হুগলি চুঁচুড়া পৌরসভা ছিল সম্পূর্ণ স্বাভাবিক।
স্বার্থে আইএনটিটিইউসি লড়ছে, শ্রমিকের স্বার্থে আইএনটিটিইউসি লড়ছে, শ্রমিক কর্মচারীর স্বার্থে আইএনটিটিইউসি লড়ছে। সাধারণ বন্ধ দেখে বাংলাকে অচল করা যায়নি, যাবে না। বাংলা সচল ছিল, সচল থাকবে, সচল রইবে, সচল রইবে। আজকে সকাল থেকে আমাদের কর্মচারীরা কাজে যোগদান করেছে, করবে। কর্মচারী ঐক্য জিন্দাবাদ, আইএনটিটিইউসি জিন্দাবাদ, মমতা ব্যানার্জি জিন্দাবাদ, অভিষেক ব্যানার্জি জিন্দাবাদ, ঋতব্রত ব্যানার্জি জিন্দাবাদ।
বন্ধুগণ, আপনারা জানেন আজকে কয়েকটি রাজনৈতিক সংগঠন রাজনৈতিক উদ্দেশ্য প্রণোদিতভাবে সারা ভারতবর্ষের বন্ধ ডেকেছিলেন, কিন্তু মমতা বন্দ্যোপাধ্যায় পশ্চিমবঙ্গে যেদিন থেকে মমতা বন্দ্যোপাধ্যায় এসেছেন কোনো বন্ধকে উনি সমর্থন করেন না এবং বন্ধ হয়নি। আজকে হুগলি চুঁচুড়া পৌরসভার আইএনটিইউসি আইএনটিটিইউসি পৌর মজদুর ইউনিয়ন সমস্ত কর্মচারীদের নিয়ে কাজে যোগদান করেছেন এবং বাইরে সাফাইয়ের কাজও চলছে। সেই কারণের জন্য আমি আইএনটিইউটিইউসি পৌর মজদুর ইউনিয়নকে কৃতজ্ঞতা, অভিনন্দন এবং শ্রদ্ধা জানাচ্ছি। তার নেতৃত্বে যেভাবে পৌরসভার যে পৌর পরিষেবা, এটা মানুষের কাজ।
মাতরম, বন্দে মাতরম।
তৃণমূল কংগ্রেস জিন্দাবাদ, শ্রমিক ঐক্য জিন্দাবাদ। হুগলি চুঁচুড়া পৌর কর্মচারী আইএনটিটিইউসি ইউনিয়ন জিন্দাবাদ।
এবং আপনার বাইরেও কনজারভেন্সির কাজ চলছে এবং এইটা আজকে এখানে আমাদের আইএনটিটিইউসি ইউনিয়ন যেটা মিছিল করে সবাইকে অভিনন্দন জানাচ্ছে যারা কাজে এসেছেন, সমস্ত ডিপার্টমেন্টে ডিপার্টমেন্টে গিয়ে এখানে সমস্তটা তদারকি করার জন্য আমাদের দলের পক্ষ থেকে হুগলি চুঁচুড়া শহর তৃণমূল কংগ্রেসের সভাপতি সঞ্জীব মিত্র এসছেন, এখানে কাউন্সিলর ঝন্টু বিশ্বাস এসছেন, কাউন্সিলর সমীর সরকার এসছেন, এছাড়াও আমাদের যুব তৃণমূল কংগ্রেসের সভাপতি টাউন সভাপতি তন্ময় ও আছে। সবাই মিলে তদারকি করে সবাইকে অভিনন্দন জানাচ্ছি এবং কাজ পুরোদমে চলছে। যে কোনো এটা তো পরিষেবার ক্ষেত্র এবং আপনারা জানেন যে আজকে সরকার ঘোষণা করেছেন যে খুব মেডিকেলি একদম অসুস্থ হয়ে শয্যাশায়ী ছাড়া কারুর হাফ ডে এবং ফুল ডে ছুটি গ্র্যান্ট করা হবে না।
দেখুন, বাংলার মানবিক মুখ্যমন্ত্রী মাননীয় মমতা বন্দ্যোপাধ্যায়ের নির্দেশে সারা বাংলা জুড়ে সমস্ত শ্রমিক কর্মচারী আইএনটিটিইউসি ইউনিয়নের পক্ষ থেকে যেভাবে করজোড়ে মানুষের কাছে অনুরোধ জানাচ্ছে, আমরা হুগলি চুঁচুড়া পৌরসভার শ্রমিক কর্মচারী ইউনিয়ন আইএনটিটিইউসির পক্ষ থেকে পৌরসভার সমস্ত দপ্তরের শ্রমিক কর্মচারী থেকে শুরু করে যারা আজকে কাজে এসেছেন তাদের সকলের কাছে আমরা অনুরোধ জানাচ্ছি যে অন্যান্য দিনের মতন আজকেও সমস্ত দপ্তরের পরিষেবা সচল থাকুক, বাংলার মানুষ পরিষেবা পাক এবং পৌরসভা যাতে আরও মানুষকে পরিষেবা দিয়ে বাংলার মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়কে আরও সামনের দিকে এগিয়ে যেতে পারে, তারই বার্তা নিয়ে আমরা মানুষের কাছে করজোড় করে অনুরোধ জানাতে এসেছি যে আপনারা কাজ সচল রাখুন এবং হুগলি চুঁচুড়া পৌরসভার কাজে নিযুক্ত থেকে যাতে মানুষ পরিষেবা পায় তার জন্য আমরা অনুরোধ জানাতে এসেছি।